আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কোন দেশের পুরুষরা সবচেয়ে বেশি সময় যৌন মিলন করতে পারে। ভারতীয় পুরুষদের জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ ভারতীয়রা সবচাইতে কম সময় স্বামী বা স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারে। আসল ব্যাপার আলোচনার আগে বলে নেই, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। গুরুজনে বলেন, যে ধরে খেলতে জানে সেই আসল খেলোয়াড়। ধরে রাখাতেই নাকি পৌরুষের পরিচয়। উড়ে গিয়ে ফুরিয়ে গেল। এ অন্তত শরীরের যৌনতার স্ফুলিঙ্গ জ্বালাতে মোটেই আনন্দের ব্যাপার নয়। ধীরে আপনি বীরেন্দ্র সেহবাগ না রাহুল গুন্ডাপ্পা বিশ্বনাথ না ML Jayasimha? শরীরী যৌনতার খেলার 22 গজে আপনি কতটা টেম্পারমেন্ট রেখে ধীরে ধীরে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবেন? এন্ড অব the day, মানে এই ক্ষেত্রে রাতের শেষে তাই বলে দেবে স্কোর খাতায় আপনার নামের পাশে কত রান লেখা হলো। ডিওরেক্সের ফেস অফ গ্লোবাল সেক্স সমীক্ষা বলছে এই ক্ষেত্রে সবচাইতে উপরে আছে নাইজেরিয়া আর গ্রিস। সে দেশের পুরুষরা সবচেয়ে বেশি সময় ধরে যৌন মিলনে মেতে থাকতে পারেন। ঘড়ি ধরে মাপলে গড়ে 21 মিনিটেরও বেশি। অবাক করা ব্যাপারই বটে। সবচেয়ে কম সময়েই বিছানায় যৌনতার খেলা ফুরোয় ভারতীয় আর ফরাসিদের ক্ষেত্রে, গড়ে 13 থেকে 15 মিনিট। সুতরাং বুঝতেই পারছেন ভারতীয় পুরুষদের জন্য ব্যাপারটা বেশ সিরিয়াস। বাংলাদেশের পুরুষরা রয়েছে সেফ জোনে, গড়ে 17 মিনিটের বেশি সময় ধরে প্রেমিকা বা বউকে বিছানায় করতে পারে তারা। মানুষের যৌন আচরণের হাল হকিকত বুঝতে বছর কয়েক আগে ডিরেক্সের উদ্যোগে দুটি সমীক্ষা চালানো হয়। পৃথিবীর অনেকগুলো দেশ থেকেই তথ্য নেওয়া হয়। সম্প্রতি একই বিষয়ে আরেকটি সমীক্ষাও চালায় একটি আন্তর্জাতিক ডেটিং সাইট। দেখা যাচ্ছে ফলের বিশেষ হেরফের হয়নি। তাদের সমীক্ষাতেও সবচেয়ে কম সময় যৌন মিলন করা পুরুষদের দেশ ভারত। কাজেই ভারতীয় পুরুষ সাবধান, দম ধরে খেলুন, দম ধরে রাখুন, তাহলে বিছানার খেলাতেও ক্রিকেটের মতো উন্নতি করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। বাই।
আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো কোন দেশের পুরুষরা সবচেয়ে বেশি সময় যৌন মিলন করতে পারে। ভারতীয় পুরুষদের জন্য দুঃসংবাদ রয়েছে, কারণ ভারতীয়রা সবচাইতে কম সময় স্বামী বা স্ত্রীর সাথে যৌন মিলন করতে পারে। আসল ব্যাপার আলোচনার আগে বলে নেই, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। গুরুজনে বলেন, যে ধরে খেলতে জানে সেই আসল খেলোয়াড়। ধরে রাখাতেই নাকি পৌরুষের পরিচয়। উড়ে গিয়ে ফুরিয়ে গেল। এ অন্তত শরীরের যৌনতার স্ফুলিঙ্গ জ্বালাতে মোটেই আনন্দের ব্যাপার নয়। ধীরে আপনি বীরেন্দ্র সেহবাগ না রাহুল গুন্ডাপ্পা বিশ্বনাথ না ML Jayasimha? শরীরী যৌনতার খেলার 22 গজে আপনি কতটা টেম্পারমেন্ট রেখে ধীরে ধীরে অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবেন? এন্ড অব the day, মানে এই ক্ষেত্রে রাতের শেষে তাই বলে দেবে স্কোর খাতায় আপনার নামের পাশে কত রান লেখা হলো। ডিওরেক্সের ফেস অফ গ্লোবাল সেক্স সমীক্ষা বলছে এই ক্ষেত্রে সবচাইতে উপরে আছে নাইজেরিয়া আর গ্রিস। সে দেশের পুরুষরা সবচেয়ে বেশি সময় ধরে যৌন মিলনে মেতে থাকতে পারেন। ঘড়ি ধরে মাপলে গড়ে 21 মিনিটেরও বেশি। অবাক করা ব্যাপারই বটে। সবচেয়ে কম সময়েই বিছানায় যৌনতার খেলা ফুরোয় ভারতীয় আর ফরাসিদের ক্ষেত্রে, গড়ে 13 থেকে 15 মিনিট। সুতরাং বুঝতেই পারছেন ভারতীয় পুরুষদের জন্য ব্যাপারটা বেশ সিরিয়াস। বাংলাদেশের পুরুষের রয়েছে সেফ জোনে, গড়ে 17 মিনিটের বেশি সময় ধরে প্রেমিকা বা বউকে বিছানায় করতে পারে তারা। মানুষের যৌন আচরণের হাল হকিকত বুঝতে বছর কয়েক আগে ডিরেক্সের উদ্যোগে দুটি সমীক্ষা চালানো হয়। পৃথিবীর অনেকগুলো দেশ থেকেই তথ্য নেওয়া হয়। সম্প্রতি একই বিষয়ে আরেকটি সমীক্ষাও চালায় একটি আন্তর্জাতিক ডেটিং সাইট। দেখা যাচ্ছে ফলের বিশেষ হেরফের হয়নি। তাদের সমীক্ষাতেও সবচেয়ে কম সময় যৌন মিলন করা পুরুষদের দেশ ভারত।